আয়মান সাদিক ও সাদিয়া আয়মান কি সম্পর্কে ভাই বোন? দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। অভিনেত্রীর নামের শেষেই জুড়ে আছে দেশের আরেক জনপ্রিয় ব্যক্তিত্ব আয়মান সাদিকের নাম। বিষয়টি অনেক নেটিজেনের কাছেই কৌতূহল সৃষ্টি করেছে। এ প্রসঙ্গে সম্প্রতি বিশেষ আড্ডায় কথা বলেন অভিনেত্রী সাদিয়া আয়মান। নামের সঙ্গে মিল থাকা প্রসঙ্গ উঠতেই সাদিয়া বলেন, আসলে আয়মান সাদিক ভাইয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, নামটা কাকতালীয়ভাবেই মিলে গেছে। আমাদের মধ্যে কোনো ভাই বোন কিংবা আত্মীয়তার সম্পর্কও নেই। এ প্রসঙ্গে সাদিয়া আয়মান আরও বলেন, অনেক সময়ই আমি দেখেছি আমার কোনো কাজ রিলিজ পেলে সোশ্যাল মিডিয়ায় অনেক কমেন্ট করে। সাদিয়া আয়মান না লিখে লেখেন, আয়মান সাদিকের কাজ অনেক সুন্দর ছিল, এটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে। আয়মান সাদিকের বিয়ের প্রসঙ্গেও কথা বলেন সাদিয়া। জানান, ভাইয়া যেদিন বিয়ে করেন তাদের কাপল ছবি আমাকে ট্যাগ করেন অনেক নেটিজেন। আমাকে এজন্য অনেকে শুভেচ্ছাও জানান। এটা সম্ভবত নামের সঙ্গে মিল থাকায় ভুলে অনেক ভক্তই এমন করেছে হয়তো। এরপর মিষ্টি হাসি দিয়ে সাদিয়া বলেন, আমার সব ভক্তের কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি, কারণ তাদের প্রশংসা ও সমালোচনা দুটোতেই আমি খুব উৎসাহ পাই। এটাই আমার জীবনের চলার পথে বড় সাপোর্ট। এই সাপোর্ট নিয়েই সামনের দিনগুলোতে ভালো কিছু করতে চাই। তো বন্ধুরা, আয়মান সাদিক ও সাদিয়া আয়মানকে আপনিও কি ভাই বোন ভাবতেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।